Good morning everyone, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। Angel Neha Lifestyle একটি নতুন ব্লগে তোমাদের সকলকে স্বাগত। দিনটি ছিল 25শে জুন মঙ্গলবার, আর এই দিনটিতে আমার 9 মান্থ বেবি শাওয়ার হয়েছিল। সত্যি কথা বলতে দিনটা যে কিভাবে কেটে গেল বুঝতেই পারিনি। আর বেবি শাওয়ার হওয়ার পরে একটু শরীরটা অসুস্থ থাকায় ভিডিওটা আপলোড করতে একটু দেরি হয়ে গেছে, তার জন্য দুঃখিত। তো সকালবেলা উঠে থেকেই ব্যস্ততার মধ্যে সময় কাটছিল। আমার হাজব্যান্ড আর আমি মিলে যে ডেকোরেশনটা তোমরা দেখলে এতক্ষণ ধরে সেটা করেছি। আর উপরে মাসিরা চলে এসেছে, রান্নার মাসিরা, তো রান্না বান্না শুরু করে দিয়েছে, যেহেতু দুপুরে খাওয়া দাওয়ার ব্যবস্থা করা হয়েছে। এদিকে সবজি কাটা হচ্ছে, যেহেতু একটা চচ্চড়ি হবে তারই ব্যবস্থা হয়েছে। আমার বাপের বাড়িতে একটা নিয়ম আছে, সেটা হচ্ছে সকালবেলায় যার স্বাদ তাকে কিছু খেতে দিতে হয়, নাই চিড়ে মুরগি নাই লুচি বা যাই হোক একটা কিছু খেতে দিতে হয়। তো স্নান করে আমি লুচি ঘুগনিটা খেয়ে নিয়েছিলাম, আর তার আগে আমাকে যে সাজাচ্ছে সে সাজাতে চলে এসেছিল। তো টাইমটা দেওয়া ছিল 9:30টার সময়, আর উনি একটু আগেই এসে গেছিলো, কারণ ওনার ক্লাস ছিল বলে আরও আগে চলে এসেছিলো। বেবি শাওয়ারের ডেটটা আগে অন্য ডেটে ঠিক করা হয়েছিল, কিন্তু সেদিন পঞ্চমী থাকার কারণে আমার ডেটটা মানে হটকারিতার মধ্যে আমার বেবি শাওয়ারের অনুষ্ঠানটা মঙ্গলবারে করা হয়েছিল। তো যাই হোক, আমার সাজা কমপ্লিট, তো তোমরা দেখতেই পাচ্ছ। আর এই লুকটা আমার খুবই পছন্দ হয়েছে। আর অন্যদিকে এখন নিচু হতে পারি না বলে হাজব্যান্ডকে বললাম একটু পায়ের নুপুরটা পরিয়ে দাও।
তো ফাইনালি রেডি হয়ে গিয়েছি। তো আগের তুলনায় অনেক হেলদি হয়ে গিয়েছি, যেহেতু মানে শরীরটা ফুলে গিয়েছে। 7 মাসের স্বাদের সময় একরকম লুক ছিল, এখন একরকম লুক। আর এই শাড়িটা মা দিয়েছে আমাকে 9 মাসের স্বাদ উপলক্ষে। তো কেমন হয়েছে তোমরা জানো। তো আমার বোনকেও একটু সাজিয়ে দিয়েছে পার্লার থেকে যে এসেছিল, একদম হালকা টাচ আপ, যাতে মনটা একটু শান্তি পায়। আর যেহেতু ওই হাতে কিছু সোনা সেভাবে পরতে পারিনি, শুধু চুর আর ইয়েটা ছাড়া, মানে কি বলবো, হাত এত ফুলে গিয়েছে, শরীর ফুলে গেছে, হাতে কিচ্ছু ঢুকছে না, যেন হাত পুরো ফাঁকা ফাঁকা। তো শুধু গলাটাই সাজিয়েছি আর কানটা সাজিয়েছি। তো এই যে আমার পুরো লোকটা, পুরো মাথায় ফুল, জুঁই ফুল দিয়ে সাজিয়েছি।
9 মান্থের বেবি শাওয়ার নিয়ে আমার মা অনেক দিন ধরেই ওয়েট করে আছে। ফাইনালি সেই দিনটা আজকে চলেই এসেছে। তো মা নিজের হাতে করে আমাকে আলতাটা পরিয়ে দিচ্ছে। এখন আমি তো নিচু হয়ে কোনো কাজই করতে পারি না, সেই জন্য মাই করে দিচ্ছে। সত্যি মায়ের জায়গা কেউ নিতে পারে না, তাই না বলো? তো যাই হোক, আলতাটা পরাচ্ছে এক পায়ে, আর অন্যদিকে আমি আলতা পরা কমপ্লিট হয়ে গেছে আমার। আর এদিকে আমি ফটোশ্যুট করে নিচ্ছি, কারণ এরপরে সবাই চলে আসলে তখন আর হুটোপাটা বেঁধে যাবে, এত ভালো করে ছবি তুলতে পারবো না। অন্যদিকে মামি, আকাশ, রিউ, আমার মা সবাই একসাথে আমার খাবারের জায়গাটা সুন্দর করে সাজাচ্ছে। আর আমি বলেছি এই সাজানোটা যেন সব থেকে সুন্দর হয়, আমার 7 মান্থ বেবি শাওয়ারের থেকেও যেন। আর এইদিকে সব সাজানো কমপ্লিট হয়ে গেছে, আর আমার মা আশীর্বাদ পর্বটা শুরু করলো সবার প্রথমে।
4।
আমার 9 মান্থ প্রেগনেন্সিটা আমার কাছে খুব স্পেশাল একটা দিন ছিল। এই দিনটিতে আমার অনুষ্ঠান এসেছিল এমন বহু মানুষ যাদের সাথে আমার বিয়ের পর থেকে সেইভাবে কোনো কথাবার্তাই ছিল না, তাদের খোঁজ খবরই জানতাম না। কিন্তু তাদের আশীর্বাদ এবং ভালোবাসা নিয়েই আমার সামনের জীবনটা শুরু হতে চলেছে। সেই জন্যই ভগবান হয়তো তাদেরকে আমার এই দিনটিতে পাঠিয়েছিল আমার কাছে। তো সত্যি কথা বলতে আমার খুবই ভালোভাবে কেটেছে এই দিনটা। সব প্রিয় মানুষদের নিয়ে আয়োজনটা আরও সুন্দর হয়ে উঠেছিল। তো এখন যিনি আশীর্বাদ করছেন তিনি হচ্ছেন আমার একজন বান্ধবীর মা। এই আন্টিটা একসময় আমার খুবই প্রিয়, একসময় বলা ভুল, এখনও এই আন্টিটা আমার কাছে খুবই প্রিয়।
আশীর্বাদ পর্ব শেষ হওয়ার পরে আমি খেতে বসে গিয়েছিলাম আর খিদেও পেয়ে গিয়েছিল। আর আমি খেতে বসার পরপরই সকলেই উপরে চলে গেছে খাবার খেতে, কারণ নাকি অনেকে বলে যে যার স্বাদ সে যতক্ষণ না খেতে পারে তো অন্যরাও খেতে পারে না। তো আমিও খেতে বসে গেছি আর এনারাও সবাই খেতে বসে গিয়েছেন। আজ ওয়েদারটা যে খুব বেশি গরম ছিল তা নয়, মোটামুটি ছিল। তো সবাই দিকে খাচ্ছে। আর আজকের মেনুতে কী আছে সেটাও তোমাদের বলে দিই। ভাত আছে, ডাল আছে, মুগের ডাল, একটা সব রকম সবজি দিয়ে একটা চচ্চড়ি মতো, দু রকম মাছ, রুই মাছের ঝাল আর পাবদা মাছের সর্ষে, আর চিপস আছে, পাঁপড় আছে, চাটনি আছে, দু রকম মিষ্টি আছে, ব্যাস। আর শেষে মুখটাকে একটু পরিবর্তনের জন্য একটু পাসপাসের ব্যবস্থা করা হয়েছে। ব্যাস, এই হলো আমাদের মেনু। সাধে আমাকে খেতে দিয়েছিল একটা বড় মাছের মাথা, একটা মাছের বিশাল বড় লেজের পিস, 5 রকম ভাজা, ডাল, তরকারি, চিংড়ি মাছের মালাইকারি আর ইলিশ সর্ষে, চাটনি, মিষ্টি পাঁপড়, 5 রকম মিষ্টি দই। এই হলো আমাকে দিয়ে খেতে দেওয়া হয়েছিল। আর মাছের মাথাটা আমার হাজব্যান্ড বলছিল তুমি সম্পূর্ণটা খেয়ে নাও, তো আমি ভাবলাম যে আমি খেতে পারবো না, তাই রেখে দিই, এখন পরেও শান্তি করে খাবো। এখন যেহেতু ভালোই বেলা হয়ে গেছে আর এখন একদম খাওয়ার টাইম, আর আমাদের বাড়িতে ক্যাটারিংরা এসে বসেছিল, রান্নাও কমপ্লিট হয়ে গেছিলো, কিন্তু লোকজনের কোনো দেখাই ছিল না সেই টাইমটা। সেই জন্য প্রায় 2টোর পর থেকে 2:30 নাগাদ খাওয়া দাওয়া শুরু হয়েছে। তো এখন সবাই পরপর পরপর খেতে বসছে। তো যাই হোক, আমার সবথেকে ভালো লেগেছে আরও কেন বলছি, আমার এই অনুষ্ঠানটিতে আমি সকলের ভালোবাসা আর আশীর্বাদ পেয়েছি, সকলেই এসেছিল, এইটা খুবই ভালো। আমি চেষ্টা করেছি আমার স্পেশাল দিনটা তোমাদের সাথেও শেয়ার করার, আর যতটা পেরেছি ততটা তুলে ধরার চেষ্টা করেছি। সবটুকু তুলে উঠতে পারিনি, বুঝতেই তো পারছো, কারণ এখন আমি নিজে ভিডিও করতে পারি না বা এই দিনটাতে সম্ভবও নয়। তো খুবই ভালোভাবে দিনটা কেটেছে আর আমার দুইবারই শাদি খুবই ভালোভাবে হয়েছে। তো এটুকুই আর ভগবানের কাছে চাওয়া যেন আমার যে আসছে ভবিষ্যতে আমাদের পুচকুসোনা, তো সেও যেন ভালোভাবে আসে, তোমরা এই আশীর্বাদই করো। আজকের মতো ভিডিও এখানেই শেষ করলাম।